আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা, কাঁচকলার কোপ্তা। তার জন্য কাঁচকলাটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কাঁচকলাটার মধ্যে একটা গোটা ডিম দিয়ে দেবো। তোমরা দুটো দিতে পারো বা একটা দিতে পারো, তোমরা ডিম না চাইলেও দিতে পারো, চাইলেও দিতে পারো। ওর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা কুচি দিয়ে দিয়েছি, কিছুটা বেসন, কিছুটা ময়দা বা কর্নফ্লাওয়ার, যাকে ময়দা বলে তাকে কর্নফ্লাওয়ার বলে। ওর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো। আমি আগে থাকতে হলুদ গুঁড়ো দিয়েছি বলে সেই জন্য অল্প করে দেবো। তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লঙ্কার গুঁড়ো দেবে, স্বাদ অনুযায়ী তোমরা লবণ দেবে। আমার লবণটা একটু কম লাগছিল সেই জন্য আর এক চামচ দিয়েছি। একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে সব রকম একসাথে মেখে নেবো ওটাকে। তোমরা চাইলে ওটাকে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, পেস্ট করে নিলে আরও ভালো হবে, না করলেও হবে। তোমরা স্কিপ করতে পারো ডিমটা, ডিমটা দিলে আর একটু ভালো লাগে সেই জন্য। আমার মাখানোর পরে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা, ভাজা গরম মশলা আছে সেই জন্য। আর ওটার মধ্যে ময়দা আছে, বেসন আছে, চালের গুঁড়ো আছে, সব রকম এটা আছে। আর একটা একটা করে কোপ করে তোমরা বল করে নিতে পারো বা মাছের শেপ করে নিতে পারো। করে নিয়ে আমি ওইভাবে দিয়ে এক একটা করে তুলে নেব। দেখতে পাচ্ছ, তোমরা হাতের সাহায্যে একটা তেলও নিতে পারো। আমাকে সাহায্য করছে আমার বৌদি, সেই জন্য ও মুখ দেখায় না বলে ও ক্যামেরার পিছনে আছে। আমি এক একটা করে করে দিচ্ছি, আর ও একটা একটা করে করে মাছের শেপে, কাটলেটের শেপে করে করে ওইভাবে নিয়ে নিচ্ছে। তোমরা চাইলে বেসনে এইভাবে চুপিয়ে নিয়ে তোমরা হচ্ছে ডিমের মধ্যে এ করে নিতে পারো। প্রত্যেকটা করে নিয়েছি, দুজন মিলে করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে। 5 মিনিট পরে আসছি আবার। কড়াটা গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখলাম কড়াটা গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিয়েছি।
এক হাতে ফোন ধরেছি সেই জন্য আমি এক একটা করে করে দিয়ে দেবো, এক একটা করে আমি সম্পূর্ণ সব দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাশে দিয়ে দেখাচ্ছি, তোমরা এক একটা করে ওইভাবে দিয়ে দেবে। দেখো ফুলে ফুলে যেরকম তোমার একটা বড়ার শেপে আসে, ফুলে ফুলে লুচি টাইপের হয়ে গেছে, ফুলে গেছে সম্পূর্ণ। ওটা আমি উল্টে পাল্টে নেব। আমি মনে করি ডিম দেওয়ার কারণে হতে পারে বা এ কারণে হতে পারে, অন্যরকম কারণে হতে পারে। লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি তুলে নিয়েছি। তেলটা ওরকম লাগছে, তার জন্য বেসনটা দেওয়া রয়েছে বলে সেই জন্য তেলটা ওরকম লাগছে, লালচে লালচে হয়ে গেছে, ফুলে ঠিক গেছে একেবারে। পিঠে যেরকম হয় ফুলে ফুলে গেছে, ওটা কাঁচকলার কোপ্তাটা ফুলে গেছে। ওই তেলের মধ্যে, তেলটা গরম আছে, তার মধ্যে আমি দুটো আলু টুকরো করে নিয়েছি। করে নেওয়ার পরে ওটাকে মধ্যে হলুদ দেবো, নুন দেবো, দিয়ে ভেজে নেব। তেলটার কালারটা দেখে তোমরা বলছো ওই তেলে রাখবে না, না তেলটা কোনো অসুবিধা হয়নি। তেলটার মধ্যে ওই ময়দার গুঁড়োগুলো ছিল বলে সেই জন্য কালো কালো লাগছে। আলুটা ব্রাউন কালারে হয়ে যাওয়ার পরে আমি ওটাকে তুলে নেব। আমি ওর মধ্যে দিয়ে দেবো দুটো লঙ্কা, পেঁয়াজ, দুটো পেঁয়াজ, রসুন, আদা। রসুন দেবো, আদা দেবো না। কাঁচকলার আদায় কাঁচকলা বলে, কাঁচকলার কোপ্তাতে আমি আদা দেবো না। রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে ওর মধ্যে হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, যে যেরকমভাবে এ করবে। মশলাটাকে আমি ভালোভাবে ওগুলো দিয়ে সব রকম দিয়ে কষাবো। যতক্ষণ আমার তেলটা না ছাড়বে ততক্ষণ আমি জল দেবো না। তেল ছেড়ে গেলে আমি জল দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, আমি ওটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ একটা কালি কালি কালার এসে গেছে, কালি কালি দেখো কালার এসে গেছে, অন্যরকম কালার এসে গেছে, লাল লাল হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে মিক্স করে নেব সম্পূর্ণ।
ওটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি জল দিয়ে দেবো। তোমাদের অনুযায়ী তোমরা জল দেবে। ওটাকে কোপ্তাটা তো আমি ভেজে ভালো রকমভাবে ফুটবে বলে সেই জন্য একটু বেশি জল দিয়েছি। মিডিয়াম জল দিয়ে কোপ্তাগুলো সব আমি দিয়ে দেবো। কোপ্তার মধ্যে ওই যে ঝোলগুলো সম্পূর্ণ সব ঢুকিয়ে দেবো। সেই জন্য তার ওপর থেকে একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে দেবো। আমার পেজটা ফলো করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে বন্ধুরা। বাই।